গোটা বাংলা জুড়ে আজ অর্থাৎ চলছে নববর্ষের উদযাপন। অন্যদিকে আজ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সারা রাজ্যে জেলা স্তরে এবং ব্লকে ব্লকে পালিত হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস। এছাড়াও সরকারিভাবেও দিনটিকে বাংলা দিবস হিসেবে পালন করা হচ্ছে ঘটা করে। তবে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুথ স্তর পর্যন্ত সব এলাকায় পশ্চিমবঙ্গ দিবস কর্মসূচি পালন করার নির্দেশ আগেই দেওয়া হয়েছিল। সেই মতো মঙ্গলবার সকাল থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস কর্মীরা পালন করছেন পশ্চিমবঙ্গ দিবস। ঠিক একইভাবে আজ কোটা অঞ্চল তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ দিবস পালন করা হলো কোটা অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান ইন্দিরা চক্রবর্তী, উপপ্রধান আলাউদ্দিন মন্ডল, অঞ্চল সভাপতি আপেল মির্ধা, Ausegram ২ নম্বর ব্লকের সংখ্যালঘু সেল সভাপতি শেখ সেকান্দার, Ausegram ২ নম্বর ব্লকের সম্পাদক জগবন্ধু বাউরি ও কোটা অঞ্চল যুব সভাপতি সুরজ কৃষ্ণ চ্যাটার্জি সহ কোটা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের বহু তৃণমূল কর্মীরা।
বলবো, পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে মা মাটি মানুষের আজকে শুভ নববর্ষ, পয়লা বৈশাখের শুভেচ্ছা সবাইকে আমার তরফ থেকে। প্রত্যেক কোটা অঞ্চলবাসীকে নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, নতুন জীবনের দিকে এগিয়ে চলুক। প্রথমে আমরা শুরু করলাম যেটা আমাদের তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে শুরু করলাম, বার্তা দিলাম দিদির কিছু কিছু কাজের, যেটা মানুষের উন্নয়নের কাজে লাগে। এবং আজকে যে সর্বভারতীয় পশ্চিম দিবস উপলক্ষে, পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে মা মাটি মানুষের সবাইকে জানানো হলো প্রীতি, শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা উপলক্ষে সবাইকে বার্তা দেওয়া হলো যে আজকে নতুন বছর কিভাবে কাটাবেন এবং সব কিছু ভুলে ভুলে সবাই একসাথে এক হয়ে মা মাটির মানুষের সঙ্গে এক হয়ে লড়তে।
চালু করলাম আমরা কালকে এই করছে সুব্রত বক্সি সাহেব পাঠাইছিলেন নির্দেশ, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে যে ফ্ল্যাগ হোস্টিং করার জন্য আমরা ফ্ল্যাগ হোস্টিং যথারীতি করলাম। কিছু বয়স্ক মানুষকে আমরা 3টের সময় পুরস্কৃত করব, সেটাও নির্দেশ আছে। সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যম দিয়ে শেষ করব, সেটাও আমরা 4টা থেকে আরম্ভ করব। পশ্চিমবঙ্গ দিবস সেই প্রথম আমাদের অনুপ্রেরণা জাগালো যে একটা ছুটির দিন, প্রথম নববর্ষের দিন, সেই দিনে একটা এরকমভাবে একটা প্রোগ্রাম করবো, মানুষ জানবে, মানুষ সুস্থ থাকবে, মানুষের অনুপ্রেরণা বাড়বে। এটাই আমরা ভাবলাম যে ভালোই হয়েছে।
এর আগামী কয়েকদিন ধরে আমাদের যে দলের সুপ্রিমো এবং আমাদের সুব্রত বক্সী মহাশয় আমাদের নির্দেশ দিয়েছে জেলা জেলা থেকে ব্লক, ব্লক থেকে মানে অঞ্চল অঞ্চল থেকে বুথ পর্যন্ত আমাদের যে বাংলা নববর্ষ পালিত করতে বলেছে। এই কারণেই পালিত করতে বলেছে, কারণ সারা বিশ্বে আমাদের বাংলার যে নাম, বাংলার যে সমস্ত গর্ব, বাংলার যে সমস্ত যা কিছু গেছে সেইগুলো বিকাশ করার জন্যে আজকে বাংলার পয়লা বৈশাখ নববর্ষ পালন করার জন্যে দিদি দায়িত্ব দিয়েছে। তাই আমরা প্রত্যেকটা বুথ সভাপতি এবং প্রত্যেকটা অঞ্চলের সকল কর্মীকে নিয়ে আমরা পার্টি অফিসে আজ পালন করলাম অঞ্চল অফিসে।